হ্যালো বন্ধুরা, সকাল সকাল মিষ্টি রঙের জবা ফুল দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। কিন্তু হলে কি হবে, এদিকে দেখুন গতকাল রাতে ঝড়েতে এদিকে কলা গাছটা পুরোটাই পড়ে গিয়ে ভেঙে গেছে। এর উপর একটা তক্তা এসে পড়েছিল, মানে ঝড়ের গতি যা ছিল, কোথা থেকে তক্তা এসে কলা গাছের ওপর বাড়ি খেয়ে কলা গাছটা ভেঙে গেছে। যাই হোক, মন খারাপ করে তো লাভ নেই, ঝড় বৃষ্টি তো প্রকৃতির দান, প্রকৃতির ওপর তো আমরা পেরে উঠবো না, আর প্রকৃতিকে বোঝাও আমাদের পক্ষে সম্ভব না। এগুলোকে পরিষ্কার করতে হবে। কলা গাছটাকেও যেহেতু ভেঙেই গিয়েছে আর কিছু করার নেই, তাই কলা গাছটাকে তুলে ফেলতে হবে। আর এদিকে পায়রাগুলো দেখুন এত সুন্দর লাগে, নুনিয়া শাকের দানাগুলো খুঁটে খুঁটে খাচ্ছে, ছোট ছোট পাতাগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। সেই জন্য আমি এখান থেকে একটাও শাক তুলি না। আগে তুলতাম, যেদিন থেকে দেখেছি পায়রাটা এই শাক খুঁটে খুঁটে খাচ্ছে সেই দিন থেকে আমি তুলি না। এই গরমে ওরাই বা কোথা থেকে খাবার পাবে, সেই জন্য রেখে দিই। জল ভরাই থাকে আমার ছাদ বাগানে সবসময়, যাতে জলের অসুবিধা ওদের কখনোই না হয়। যদিও বা ছাদের তাপেতে জলটা অনেকটাই গরম হয়ে যায়। কলা গাছটাকে তুলবো, কাটবো, সেই ব্যবস্থাও করছি। আর ভাগ্য ভালো অন্য কোনো টবের মধ্যে পড়েনি, নাহলে আমার অন্য কোনো গাছগুলো কিন্তু একটু হলেও নষ্ট হয়ে যেত। আর কলা গাছ যেহেতু খুব একটা শক্তপোক্ত গাছ না, খুবই নরম, তাই জন্য খুব সহজেই কেটে ফেলা যায়। তো কাটলে কি হবে, আমার হাতে কিন্তু ভীষণ জোর লেগেছে। দেখুন এবার আমার ছেলে আমাকে বলছে, মা তুমি আসো আমি কেটে দিই। তার আগে এই কলা গাছের গোড়াতে অনেক পাট শাক হয়েছিল, সেই পাট শাকগুলো একেবারেই তুলে নিলাম। নতবা শুধুমাত্র আমি পাতা কেটে কেটেই নিই, ওপরের মাথাটা কেটে নিই, এতে গাছে আরও অনেকটা পাতা পেতাম। কিন্তু গাছটাই যখন থাকবে না তখন পাট গাছগুলো রেখে লাভ নেই, আমি মাটিটা নতুনভাবে ব্যবহার করব, তাই জন্য সবকটা তুলে নিলাম, জলে ভিজিয়ে রাখবো, যখন নিচে যাব তখন নিয়ে যাব, কালকে রান্না করে নেবো। আর এই দেখুন আমার বাহাদুর ছেলে আমাকে উঠিয়ে ও কলা গাছ কাটছে। 2 বছর আগেও যখন আমার ছাদ বাগানে কলা হয়েছিল, সেই কলাটা পেড়ে নেবার পর যখন গাছটাকে কাটাচ্ছিল তখন ওই কিন্তু কেটেছে, তখন কিন্তু ও আরও ছোট ছিল। এখন মাত্র 10 বছর বয়স, একটু বড় হলেও আমার কাছে তো ছোটই, তাই বলেছি হাত সাবধানে, একটা হাত ড্রামের ওপর রেখে, খুব ও আমাকে কোনো মতেই কাটতে দেবে না, সেই জন্য বলেছি সাবধানে কাটো, আমি রয়েছি। তাই দেখছে যে গোড়াটা তুলতে পারে কি না, তো বললাম ছেড়ে দাও, আর কিছু করতে হবে না, বাকিটা আমি করে নেবো। তাই এদিকে কাটাটা যেহেতু হয়ে গেছে, আস্তে আস্তে কলা গাছের গোড়াটা উঠে যাচ্ছে। যেহেতু আমি মাটি খুবই ঝুরঝুরে বানাই, তাই কোনো অসুবিধা হবে না। ড্রামটা খালি হয়ে গেলে এই মাটিটা যেহেতু খুবই উর্বর মাটি, আর কলা পাতা ডাল পাতা ফাতা যে মিশিয়েই কিন্তু নতুন করে আমি ড্রামটাকে ভরে নেবো এবং একটা বস্তাও ভরে নেবো কিছু মাটি মিশিয়ে। কলা গাছগুলোকে এবার টুকরো টুকরো করে কাটার পালা, একটু ছোট ছোট করে কেটে নেবো, তাহলে অনেকগুলো ব্যাগের বা ড্রামের তলাতে বেডের তলায় দেওয়া যাবে। এতে গাছ খুব ভালো একটা খাবার পেয়ে যাবে। যখন শিকড়টা ছাড়বে এবং নিচের দিকে শিকড়টা যাবে তখন এই গোড়াগুলো ততদিনে পচে যাবে।
জায়গা ভীষণই কম, ছোট জায়গার মধ্যেই ম্যানেজ করে করতে হবে, কারণ সারা ছাদ বাগান জুড়েই কিন্তু নানান ধরনের গাছপালা ভর্তি। এক সাইড দিয়ে ফুল গাছ, এক সাইড দিয়ে ফল গাছ, সবজি গাছ, শাক গাছ, সেই জন্য ছোট জায়গার মধ্যেই খুব ম্যানেজ করে কাজ করতে হয়। মোটামুটি কিছুটা করেছি। এপাশে শসার চারাগুলোকেও বসিয়ে দেবো। বেড আমি দুদিন আগেই এদিকে ঠিক করে রেখে দিয়েছিলাম, তার মধ্যে একটু মাটি ভরে নেবো আর গোবর সারও ভরে নেবো। এই প্যাকেটের মধ্যে গোবর সার নিয়ে এনেছিলাম সুবিধা হবার জন্য। সব কিছু মাটির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু খাবারও দিয়ে দেবো। ওই ডিমের খোসার গুঁড়ো, একটুখানি চা পাতার হাড়ের গুঁড়ো, শিংকুচি, যেহেতু আমার ঘরে এগুলো ছিলই, খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আর মাটিটা দেখুন কতটা ঝুরঝুরে, অল্প পরিমাণে খাবারটাও দিয়ে দেবো। গোবর সার যেহেতু রয়েছে বেশি খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার চারাগুলোকে এনে এর মধ্যে বসিয়ে দেবো। যেহেতু অনেক বড় ক্যারেট তাই তিনটে চারা দেবো। এদিকে বস্তার মধ্যে আমি দানা ফেলেছিলাম, সেখান থেকেই চারা উঠেছে। এবার সেই চারা থেকেই আমি বেছে বেছে হেলদি চারাগুলোকে এর মধ্যে বসাবো আর বাকি অন্যান্য জায়গাতে বসিয়ে দেবো। এই দেখুন চারাগুলো কতটা হেলদি রয়েছে। খুবই ধীরে ধীরে চারাগুলোকে তুলবো, শিকড় যেহেতু খুবই পাতলা, যেহেতু ছোট চারা তাই খুব সাবধানে তুলতে হবে। দেখুন এইভাবে তুলে এবার মাটির মধ্যে বসিয়ে দেবো। তিনটে মতো বসিয়ে দিয়েছি, বাকিগুলো অন্যান্য জায়গায় দেবো। চারা বসিয়ে দিয়েছি আর খাবারও মেশানো রয়েছে। এক মাস আর কোনো খাবার দেবার প্রয়োজন পড়বে না। অল্প একটুখানি জলও দিয়ে দেবো। এর মধ্যে আমি চারটে ইচ্ছা করেই দিয়েছি, জানি একটা কোনোভাবে যদি মারাও যায় তাহলে তিনটে খুব ভালোভাবে উঠবে, কারণ যেরকম যেরকম দেবেন সেরকম সেরকম কিন্তু অনেক সময় হয়ও না, তাই জন্যে এক্সট্রা করে দিয়ে রাখলাম। বড় হলে যদি চারটেই বেঁচে যায় তাহলে একটা চারা তুলে নেবো। জল দিয়ে দিলাম। এবার এই ব্যাগগুলোকে ব্যবস্থা করতে হবে, ছাদ থেকে সব কিছু সরিয়ে রাখতে হবে, এইভাবে ফেলে রাখা যাবে না। সব কাজের শেষে এবার ছাদটাকে পরিষ্কার করে নিতে হবে। তার আগে এদিকের ব্যবস্থাটা করতে হবে, গোড়াটাকে ভালো করে ভাঙতে হবে। ওই যে আমার কাছে যে ধারালো ছুরিটা আছে সেটা দিয়েই ভেঙে নেবো। এই মাটিটা ভীষণই উর্বর, কারণ এটা খুব ঝুরঝুরে মাটি। আর কদিন আগেই কিন্তু এর মধ্যে গোবর সার এবং খাবার দিয়েছিলাম কলা গাছটা হেলদি হওয়ার জন্য। এবার এই কলা গাছের মাটিটার সাথেই অন্য বস্তার মধ্যে যে অল্প একটুখানি কাঠের ভুসি দেওয়া মাটি ছিল সেটাকেই মিশিয়ে নিয়ে নতুন করে বেড বানাবো। দেখুন আমার চোখের মধ্যে মাটি গেল। এরকম কাজ করতে করতে অনেক ছোটোখাটো কিন্তু অসুবিধা হয়, কিন্তু সব কিছু পার করেই কিন্তু আমি গাছ করি। বাগান করা কিন্তু খুব একটা সহজ কাজ না, ভীষণ কষ্টের কাজ। এই যে দেখুন এত কড়া রোদ, ওড়না না নিলে পুরো মাথা গরম হয়ে যাবে, তাই ওড়না নিয়ে কাজ করতে হয়, একটু তো মাথাটা ছায়া পড়ে। তবে ছাদে গরম হলেও শান্তি আছে, কি সুন্দর নিস্তব্ধ পরিবেশ, সব কিছু শান্ত, আর ভীষণ ভালো লাগে আমার এই পরিবেশটা। কোলাহল নেই, চিৎকার চেঁচামেচি নেই, কেউ বিরক্ত করার নেই। গরম ঠিক কথা, কিন্তু শান্তি তো আছে। এবার দেখুন ওই বস্তার মাটিটাকে কলা গাছের মাটির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু বস্তার মধ্যে একটু কাঠের ঘুষি মানে ভুসি টুসি দেওয়া ছিল, সমস্ত কিছু মিশিয়ে অনেকটাই মাটি হয়ে গেল। আর কতটা ঝুরঝুরে, এর মধ্যে আমি কোনো খাবার দাবার মেশাবো না, এমনকি গোবর সারও মেশাবো না, কারণ ওই বস্তাটার মধ্যেই আমি কাঠের ভুসির সাথে গোবর সার মিশিয়ে রেখেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিছুটা ড্রামের মধ্যে আর কিছুটা বস্তার মধ্যে মাটিটা ভরে নেবো। এই দেখুন মাটিটা মিক্স করা হয়ে গেছে। এত সুন্দর উর্বর মাটিতে খুব ভালো সবজি হবে, এমনকি ফুল গাছও খুব ভালো হবে। তবে ফুল গাছের জন্য না, সবজি গাছের জন্যই আমি বেডটা রেডি করে নেব। কিছুটা কলার পাতা নিয়ে নিচে দিয়ে দেবো। নিচে দেওয়া থাকলে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হবে, আর এদিকে জলটাও ভালোভাবে বেরিয়ে যাবে। শুকনো পাতা, কাঁচা পাতা সমস্ত দিয়েই কিছুটা ভরে নেবো। অল্প কিছুটা আগে বস্তার মধ্যে ভরে নেবো, তারপর ড্রামের মধ্যে ভরে নিয়ে এই মাটিটাকে ভরে নেবো। পরে চিন্তা ভাবনা করে দেখা যাবে এর মধ্যে কি চারা দেওয়া যাক। তবে যতদিন না ওই ড্রামের উপযুক্ত কোনো চারা আনতে পারি ততদিন কোনো একটা সবজি হয়ে যাবে। এমনি এমনি কোনো জায়গা আমি খালি রাখি না, কারণ কখন কি গাছ আনবো না আনবো ততদিনে একটা সবজি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় যেহেতু, তাই সবজি চারাই বসিয়ে দেবো। অনেকেই প্রায় সময় জিজ্ঞাসা করেন বস্তার তলাটা বা গ্রো ব্যাগের তলাটায় কি ছিদ্র করা? অবশ্যই ছিদ্র করা। ছিদ্র করা না থাকলে জলটা বেরাবে কিভাবে? সেখানে তো যে কোনো গাছ বসালে শেকড়টা যখন নিচে পৌঁছাবে তখন জল জমে শেকড়টা নষ্ট হয়ে যাবে, তাই জন্য ছিদ্র করে নিতে হবে। এদিকে মোটামুটি পরিষ্কার হলো, বাকিটুকুনি কাজ ওপরের ছাদে আছে, সেটাকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ঝড় জলের দিন, ঝড় বৃষ্টি হয়ে কাজ আরও বিগড়ে যায়, সেই জন্য প্রতিদিনের কাজ প্রতিদিনই পরিষ্কার করে রেখে দিয়ে যাই। কারণ ঝড় হলে দেখতেই তো পাচ্ছেন কীভাবে ছাদটা নোংরা হয়ে যায়। সেটা শুধু আমার বলে না, সবার ক্ষেত্রেই এক। কিছুটা মাটি এই বালতিটার মধ্যেও ভরে রাখলাম। এদিকের কাজ হয়ে গেলে আবার উপরের ছাদটা ঝাঁট দিয়ে দেবো, ব্যাগগুলোকে সাইডে গোছাবো। আর বাকি দু তিনটে গাছ আছে সেগুলো আবার কালকে ব্যবস্থা করা যাবে। কিছু কিছু গাছ রিপোর্টও করতে হবে, তবে মাটি একটুও নষ্ট করলে হবে না, যেহেতু আমাদের এখানে মাটি খুব একটা পাওয়া যায় না। আর এই সব মাটিগুলো আমার কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি। এর মধ্যে সবজির খোসা, ফলের খোসা, ফেলে দেওয়া জিনিস, কাগজ, পিচবোর্ড এইসব দিয়েই তৈরি, তাই মাটি নেই বললেই চলে। এই সমস্তগুলো মাটি তৈরি হয়ে গেছে। এপাশের ছাদটাও ভালোভাবে ঝাঁট ঠাট দিয়ে পরিষ্কার করে নিলাম। তবে এর মধ্যে একটুখানি নয়নতারার বীজও ছিল, আমি ভুলে গিয়ে ঝাঁট দিয়ে ফেলেছি। নয়নতারার বীজগুলো কালেক্ট করছিলাম বন্ধুদেরকে দেবো বলে। এই দেখুন এদিকে সমস্ত বস্তা ভরে রেখেছি, ড্রাম ভরে রেখেছি। কলা গাছের গোড়াটা কিছুটা রয়েছে, সেটা ভাঙতে পারিনি, হাতে লেগে গেছিলো বলে ড্রামটাও ভরে নিয়েছি। ড্রামে অন্য কোনো বড় গাছ বসাবো, যদি কলা গাছও কিনি সেও দেখা যাবে, তবে একটা সবজি তো হয়ে যাবে। এদিকে বস্তা, এদিকে বালতির মধ্যে ভরে জায়গাটাকে মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি। ভরা দুপুরে এসেছিলাম ছাদ বাগানের কাজ করতে। কলা গাছ কাটতে কাটতে এত সময় হয়ে গেল যে বিকাল হয়ে গেল। আর এদিকে দেখুন সূর্যের তাপটা একেবারেই কমে গেছে, দেখতে ভারী সুন্দর লাগছে আকাশটা। সমস্ত ছাদ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি বাদল হলে আর কোনো অসুবিধা হবে না। কলা গাছের কাজ করতে করতে যে চারাগুলো বসালাম, চলুন একবার দেখে নেওয়া যাক চারাগুলো ঠিকঠাক আছে কি না। জল দিয়ে গেছি, এই দেখুন চারাগুলো বেশ দিব্যি রয়েছে, কদিনের মধ্যেই দাঁড়িয়ে যাবে।